ঐতিহ্যবাহী লাঠি খেলা ও পাতা টানার মেলা আদমদীঘি উপজেলা ছাতিয়ানগ্রাম ইউনিয়নের ছোটআখিড়া গ্রামে ছোটআখিড়া যুব সমাজ আয়োজিত লাঠি খেলা ও পাতা মেলা অনুষ্ঠিত হয়েছে গতকাল ২৮শে জুন শুক্রবার। গ্রাম বাংলার ঐতিহ্য এই মেলাগুলো হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। তবে আদমদীঘি উপজেলার যে কয়টি এখনও আমাদের বিনোদনের খোরাক, তার মধ্যে ছোট আখিরার এই লাঠি ও পাতা টানার মেলা অন্যতম। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলা একসময় চিত্তাকর্ষের অন্যতম মাধ্যম হলেও তা হারিয়ে যেতে বসেছে। আদমদীঘি উপজেলার ছোটআখিড়া গ্রামে প্রতি বছর এই লাঠি খেলাই বিনোদন দিয়ে আসছে আমাদের। বাদ্যযন্ত্রের তালে তালে নেচে নেচে লাঠি খেলার অঙ্গভঙ্গি প্রদর্শন করে লাঠিয়ালরা। অন্যের লাঠির আঘাত থেকে বাঁচতে ও প্রতিপক্ষকে লাঠির আঘাত করতে ঝাঁপিয়ে পড়ে তারা। আর এই লাঠি খেলা দেখতেই উৎসুক জনতার ব্যাপক ভিড়। লাঠি খেলার পরে শুরু হয় গ্রাম বাংলার আরেক ঐতিহ্যবাহী পাতাটানা খেলা। পাতাটানা খেলায় পুরুষের পাশাপাশি নারীরাও দেখতে এসে ভিড় করে এই মাঠের চারিপাশেই। ছোট আখিরা এই লাঠি খেলার মেলা উপলক্ষে আশেপাশের বড় আখিরা, কৈকুড়ি, কালাইকুড়ি, ছাতিয়ানগ্রাম, পূর্ব সিংড়া সহ আশেপাশে প্রায় ২০টি গ্রামে উৎসবের আমেজ সৃষ্টি হয়। পাতা খেলা উপলক্ষে দেশের বিভিন্ন জায়গা থেকে তান্ত্রিকরা এসে জড়ো হয় এই ছোট আখিরা গ্রামে। মাঠের চারিদিক থেকে তারা শুরু করে পাতা টানাটানি। যাদের রয়েছে পাতা তাদেরকে টেনে নিজের কাছে নিয়ে আসাই হচ্ছে এই খেলার প্রধান আকর্ষণ। যে যত পয়েন্ট তুলতে পারে তাকেই বিজয়ী ঘোষণা করা হয়। এই খেলা দেখতে বিপুল উচ্ছ্বাস নিয়ে মাঠে আসেন হাজার হাজার নারী পুরুষ দর্শক। এমন ভিন্নধর্মী খেলা দেখে খুশি দর্শকরাও। সবার দাবি প্রতি বছর আয়োজন করা হোক এমন খেলা। ছোট আখিরা যুব সমাজের উদ্যোগে এই লাঠি খেলা ও পাতা খেলার মেলায় সার্বিক সহযোগিতা করেন ছাতিয়ানগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ছোট আখিরা গ্রামের কৃতি সন্তান জনাব আব্দুল হক আবু। এছাড়াও এই মেলা প্রথম থেকে উপভোগ করেন এই ওয়ার্ডের মেম্বার আলী মর্তুজা কিনা। বিশাল এই উৎসুক জনতার ভিড়ে বেড়ে ওঠা মেলাকে নিরাপত্তা দিতে আদমদীঘি থানা পুলিশের চেষ্টার কমতি ছিল না।
ধর্ম, বর্ণ, নারী, পুরুষ নির্বিশেষে এই মেলাগুলি বাংলার ঐতিহ্যের এক আসল রূপ। ছোটআখিড়া এই মেলা ঘিরে উৎসুক জনতার ব্যাপক ভিড় লক্ষ্য করা গেছে। রাস্তায় তিল ধরনের জায়গা ছিল না মানুষ আর দোকানপাটে। প্রায় সব ধরনের দোকানই এসে জুটেছিল এই মেলায়। মানুষ উৎসাহ ভরে মেলায় এসেছে, পাতা খেলা দেখেছে, লাঠি খেলা উপভোগ করেছে আর যাবার সময় এই দোকানপাট থেকে জিলাপি, মন্ডা, মিষ্টি কিনে বাড়ি ফিরেছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই মেলাগুলো টিকিয়ে রাখতে প্রশাসনের সুদৃষ্টি প্রয়োজন, চাই সরকারি পৃষ্ঠপোষকতা। ক্যামেরাম্যান জিয়াদ হাসান জিয়ামের ধারণ করা ভিডিও চিত্রে আমি এমআর সাগর আহমেদ, ছোটআখিড়া, ছাতিয়ানগ্রাম, আদমদীঘি, বগুড়া। আদমদীঘির সময় মাটি ও মানুষের কথা বলে।